হ্যালো বন্ধুরা, আমার দক্ষিণেশ্বরের ফার্স্ট পার্টের ভিডিওটা আশা করছি সবাই দেখেছো। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। এদিকে আমি ফেরিঘাটের থেকে টিকিট কেটে বেলুড় মঠের দিকে যাওয়ার জন্য রওনা দিয়েছি। এখানে টিকিট মূল্য ছিল এগারো টাকা। টিকিট কেটে আমরা লঞ্চের দিকে যাচ্ছি। এরপর আমরা লঞ্চে উঠে বেলুড় মঠের দিকে রওনা দিয়েছি। আমাদের সময় লেগেছিল কুড়ি থেকে পঁচিশ মিনিট। একটা কথা আপনারা মনে রাখবেন, দক্ষিণেশ্বরে যে লঞ্চে ওঠার টিকিটটা আপনারা কেটেছিলেন সেটা কিন্তু হারিয়ে ফেলবেন না বা ফেলে দেবেন না, কেননা এটা বেলুড় মঠে গিয়ে আবারও চেকিং হবে, সেই জন্য। এই দেখুন, এটা হচ্ছে আমাদের টিকিট। এরপরে আমরা বেলুড় মঠের দিকে যাচ্ছি। বেলুড় মঠে ফটো তোলা নিষিদ্ধ ছিল, সেই কারণে কোনো মতে আমি ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিতে পেরেছি। তো আপনারা দেখতে থাকুন। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, মানে মন জুড়িয়ে যাবে। এরপর আমরা ওখানে পাপড়ি চাট খেয়েছি, সম্পূর্ণটাই নিরামিষ। এরপরে আমরা বেলুড় মঠের থেকে ফিরে আদ্যাপীঠের দিকে রওনা দিয়েছি। আদ্যাপীঠের মন্দিরটা খুবই সুন্দর। আমরা এখানেই খাওয়া দাওয়া করেছি, মায়ের ভোগ খেয়েছি। ভোগের মূল্য ছিল ষাট টাকা। এটা হচ্ছে মায়ের মন্দির। আর এইদিকে আমরা ভোগের জন্য টিকিট নিয়ে নিয়েছি, লাইনে দাঁড়িয়েছি মায়ের ভোগ খাবো বলে। এখানে আমরা খেতে বসেছি, খুবই সুন্দর। প্রসাদ খাওয়ার পরে আমরা আরেকটি মন্দির দর্শন করলাম, এটা শিব পার্বতীর মন্দির। এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।